বন্ধুরা, আজ আমরা জামালপুরের বাবা বুড়োরাজের কাছে কামিয়েছি, তাই এখানে এসেছি। এগুলো সবই বাবার ভক্ত। এই দেখুন প্রচুর ভক্ত রয়েছে, এবার অনেক ভক্ত হয়েছে। তো আমি তার জন্যে ঠিক টাইমে হয়তো ইউটিউবে ভিডিও ছাড়তে পারছি না, তো এখন দিয়েছি এই ভিডিওগুলো, দু একটা দেখুন, তারপর ম্যাজিক ভিডিও আবার পরবর্তীতে দিয়ে দেবো। তো এটা হচ্ছে বাবার মাঠ পেছনে, আর সামনের দিকে আমরা নেই, একটু পেছন দিকে আসি। বাবার ঘর রয়েছে এদিকে, ওদিকটা পেছনটা, ওদিকটা সব পেছনে, আমরা সব পেছন দিকে রয়েছি। এইদিকে বাবার ঘর, ওই যে খড়ের চাল দেখা গেল একটু। তো এটা হচ্ছে বাবার ঘর। তো এই দেখুন, এইসব আমাদেরই বন্ধু, সব একসঙ্গে আমরা কামিয়েছি। এই দেখুন সব বাবার ভক্ত আছে।